অসামাজিক কার্যকলাপের প্রতিবাদ করতে গিয়ে দুষ্কৃতী হামলার শিকার কচুখাউড়ি মোকাম পরিচালন সমিতির কার্যকরী সভাপতি এনাম উদ্দিন আবুল। রাতাবাড়ি এলাকার ঐতিহ্যবাহী কচুখাউড়ি মোকাম উভয় সম্প্রদায়ের জনগণের কাছে শ্রদ্ধা ও ভালোবাসার স্থান। এখানে প্রতি বছর চৌঠা ফাল্গুন বার্ষিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় পরম্পরাগতভাবে। ওই মোকাম পরিচালনা করার জন্য একটি কমিটি আছে। এলাকার জনগণের আর্থিক সাহায্য ও সহযোগিতায় বার্ষিক ওই অনুষ্ঠান সহ মোকামের যাবতীয় উন্নয়নমূলক কাজ সম্পন্ন হয়ে থাকে। বার্ষিক অনুষ্ঠানের দিন গোটা বরাক উপত্যকা থেকে হাজার হাজার ভক্তের সমাবেশ ঘটে, কিন্তু ওইসব ভক্তদের কাছ থেকে বলপূর্বক টাকা ছিনিয়ে নেওয়ার অভিযোগ মোকামের উত্তরবাড়ির মুহিত হোসেন ও নুরুল হকদের বিরুদ্ধে অনেক পুরনো। মোকাম পরিচালনা সমিতির অনুষ্ঠান সকাল 10টা থেকে শুরু হয়ে রাত 10টায় সম্পন্ন হয়। এই অনুষ্ঠান শেষ হওয়ার পর গভীর রাতে ওই বার্ষিক অনুষ্ঠানের দিন নানাবিধ অসামাজিক কার্যকলাপ, মদ, গাঁজা, জুয়ার আসর সহ রাতের অন্ধকারে নারীদের নিয়ে অশালীন আচরণে লিপ্ত হয়ে পড়ে মুহিত হোসেন ও নুরুল হকরা বলে অভিযোগ। মোকাম পরিচালনা সমিতি দীর্ঘদিন ধরে ওইসব অসামাজিক কার্যকলাপের বিরোধিতা করে আসছে, কারণ তাদের ওইসব কার্যকলাপে পীর ফকিরদের অবমাননা ও ধর্মীয় আবেগে আঘাত ঘটে। 17ই ফেব্রুয়ারি বার্ষিক অনুষ্ঠান শেষে রাত 12টার সময় একইভাবে অসামাজিক কার্যকলাপ আরম্ভ করে দেয় মুহিত হোসেন ও নুরুল হকেরা। এমনকি বিভিন্ন জায়গা থেকে আগত ভক্তদের কাছ থেকে জোর জবরদস্তি টাকা আদায় করতে থাকে বলে অভিযোগ। আর এর প্রতিবাদ করেন মোকাম পরিচালন সমিতির কার্যকরী সভাপতি এনামুদ্দিন আবুল। আর তখনই অসামাজিক কার্যকলাপরত মুহিত হোসেন, নুরুল হক তাদের ছেলে ও ভাগিনাদের নিয়ে ধারালো অস্ত্র নিয়ে এনামুদ্দিনের উপর প্রাণঘাতী হামলা চালায়। এতে তিনি মারাত্মক জখম হন। সঙ্গে সঙ্গে রামকৃষ্ণনগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে তাকে ভর্তি করা হয়। তার মাথায় গুরুতর জখম রয়েছে। চিকিৎসকরা মাথার সিটি স্ক্যান করার পরামর্শ দিয়েছেন। এনামুদ্দিন আবুল ছাড়াও আরও কয়েকজন প্রতিবাদী যুবক তাদের হামলার শিকার হন। এর প্রতিবাদে আজ কয়েক শত জনগণ রাতাবাড়ি থানায় উপস্থিত হয়ে অনতিবিলম্বে দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবিতে স্মারকপত্র প্রদান করেন। Bureau report, news Abikol.
গত প্রায় 200 থেকে 250 বছর ধরে কচুখাউড়ি মুকামের সুফি সাধক শাহ বখশল্লি, শাহ মুসব্বির আলী, শাহ মকবুল আলী গৈর, আরও অনেক সুফি সাধক এখানে শায়িত রয়েছেন। তাদের প্রতি বছর, 200-250 বছর ধরে প্রতি বছর তাদের মৃত্যুবার্ষিকী অত্যন্ত উৎসাহ উদ্দীপনার সাথে একটা ধর্মীয় ভাবাবেগ নিয়ে এই বৃহত্তর বরাক উপত্যকার মানুষ পালন করেন। এবং এই উপলক্ষে গোটা বরাক উপত্যকার বিভিন্ন প্রান্ত থেকে, এমনকি ত্রিপুরা থেকে হাজার হাজার মানুষের সমাগম ঘটে। গতকাল ছিল তারই একটা অনুষ্ঠান, এই মৃত্যুবার্ষিকী অনুষ্ঠান, যাকে উরুস মহফিল বলা হয়। এখানে এখানে উরুস মহফিল কমিটি একটা রয়েছে, মুকাম পরিচালনা কমিটি রয়েছে। সেই মুকাম পরিচালনা কমিটির তত্ত্বাবধানে কচুখাউরি মুকামে গতকাল ছিল তার বার্ষিক অনুষ্ঠান এবং এই উপলক্ষে এখানে হাজার হাজার মানুষ সমবেত হয়েছিলেন। মহফিল সকাল 10টা থেকে পরম্পরাগতভাবে রাত্রি 10 ঘটিকা পর্যন্ত এখানে মহফিল চলে, আর তার পরবর্তীতে আর এখানে আর কোনো বিশেষ অনুষ্ঠান থাকে না। কিন্তু একটা গোষ্ঠী বহুদিন ধরে এই রাত্রে 10টার পর থেকে এখানে বিভিন্ন অসামাজিক কার্যকলাপ, যেমন জুয়া, মদের আসর, জুয়ার আসর এবং বিভিন্ন ধরনের মেলা, এই ধরনের অসামাজিক কার্যকলাপ চালিয়ে যাচ্ছেন। আমরা সবসময় তার বিরোধিতা করে আসছি, তার প্রতিবাদ করে আসছি। তো গতকাল হঠাৎ আমরা যখন এই অলিদের রওজায় আমরা জিয়ারত করতে গেলাম, তখন জিয়ারত শেষে বের হয়ে আসার সময় দেখি যে এখানে বাইরে বাইরে থেকে আগত কিছু নারী এই পবিত্র স্থানে এখানে অবস্থান করছেন এবং একটা অসামাজিক এবং অশালীন অবস্থায় তাদেরকে দেখতে পেয়ে আমরা তার প্রতিবাদ সাব্যস্ত করেছিলাম। এখানে উরুস মহফিল পরিচালনা কমিটির পক্ষে এনামুদ্দিন আবুল অগ্রণী সারিতে ছিলেন এবং এনামুদ্দিন আবুলও তার প্রতিবাদ সাব্যস্ত করেছিলেন। আমাদের অঞ্চলের বিশিষ্ট সাংবাদিক খায়রুল হাসান খান, তিনিও এই পরিচালনা কমিটির সম্পাদক, তিনিও প্রতিবাদ সাব্যস্ত করেছিলেন। আমরাও তার প্রতিবাদ করেছিলাম, কিন্তু তারা পূর্ব পরিকল্পিতভাবে আমাদের এই প্রতিবাদ অত্যন্ত ভদ্রতার সাথে অত্যন্ত গণতান্ত্রিকভাবে আমরা প্রতিবাদ সাব্যস্ত করেছিলাম, কিন্তু তারা পূর্ব পরিকল্পিতভাবে এই মুকামবাড়ির নুরুল হোসেন, নুরুল হক এবং মুহিত হোসেন নামক দুইজন ব্যক্তি এবং তাদের সাঙ্গপাঙ্গ এবং তাদের ছেলে এবং বাইগনা আরো কয়েকজন নিয়ে অতর্কিতভাবে আমাদের উপর হামলা করেছে। বিশেষ করে এনামুদ্দিন আবুলের উপর ধারালো অস্ত্র দিয়ে আঘাত করেছে। তো এনামুদ্দিন আবুলের পক্ষ থেকে আজকে গোটা এলাকাবাসী সমবেত হয়ে রাতাবাড়ি থানায় একটি মেমোরেন্ডাম স্মারকপত্র আমরা দিয়েছি এবং ওসি সাহেবকে আমরা অনুরোধ করেছি যে এই অন্তত একটা সভ্য সমাজে বাস করার জন্য আমাদেরকে সাহায্য করার জন্য। আমাদের দাবি থাকলো এই দুষ্কৃতিকারীদের অনতিবিলম্বে গ্রেফতার করে কঠোর থেকে কঠোরতম শাস্তি প্রদান করা, এটাই আমাদের দাবি। ধন্যবাদ।